নমস্কার বন্ধুরা, আজ আবার আপনাদের সাথে গল্প করতে চলে এলাম। আজকের গল্পের বিষয় বহুমুখী শিক্ষা কি। বনের কতিপয় জন্তু একটি স্কুল খুলতে মনস্থ করল। স্কুলে ছাত্র হিসেবে এলো একটি পাখি, একটি কাঠবিড়ালি, একটি কুকুর, একটি খরগোশ এবং একটি মানসিক প্রতিবন্ধী বান মাছ। স্কুলের পরিচালক বর্গ ঠিক করলো যে স্কুলের শিক্ষাসূচি হবে বহুমুখী এবং সব ছাত্রকেই সব বিষয়ে শিক্ষা নিতে হবে। শিক্ষাসূচির মধ্যে ছিল আকাশে ওড়া, গাছে চড়া, সাঁতার কাটা, মাটি খোঁড়া ইত্যাদি। সব ছাত্রকেই সব বিষয়ে শিক্ষা নিতে হবে। পাখি ভালো উড়তে পারে বলে ওড়াতে সে প্রথম, কিন্তু মাটি খুঁড়তে গিয়ে তার ঠোঁট গেল ভেঙে, ডানা গেল মুচড়ে, ফলে ওড়াতেও তার দক্ষতা গেল কমে। সব মিলিয়ে সে পেল তৃতীয় শ্রেণী। কাঠবেড়ালি গাছে চড়াতে সব সময়ই প্রথম, কিন্তু সাঁতারে ফেল। কুকুর স্কুলে ভর্তি হলো না, স্কুলের জন্য চাঁদাও দিল না, উল্টে ঘেউ ঘেউ করাকে পাঠ্যতালিকায় স্থান দেওয়ার দাবিতে পরিচালক মণ্ডলীর বিরুদ্ধে সংগ্রাম শুরু করল। মাটি খোঁড়াতে খরগোশ প্রথম, কিন্তু গাছে চড়া তার পক্ষে সমস্যার। কয়েকবার চড়ার চেষ্টা করতে গিয়ে গাছ থেকে পড়ে মস্তিষ্কে আঘাত পাওয়ার ফলে সে মাটি খোঁড়াও ভালো করে করতে পারল না। ফলে সব মিলিয়ে সে পেল তৃতীয় শ্রেণী। এদিকে মানসিক প্রতিবন্ধী বান মাছ সব বিষয়েই মাঝারি, ফলে সব বিষয়ে মিলিয়ে সে হলো প্রথম। পরিচালক মণ্ডলী খুশি, কারণ একটি বহুমুখী শিক্ষা ব্যবস্থার প্রত্যেক ছাত্র ব্যাপক বিষয়ভিত্তিক শিক্ষা পেয়েছে। কিন্তু বহুমুখী শিক্ষার প্রকৃত অর্থ হলো ছাত্রদের যে যে বিষয়ে দক্ষতা আছে এবং স্বাভাবিকভাবে শিক্ষা গ্রহণ করার প্রবণতা আছে তাকে ক্ষুণ্ণ না করে সেই বিষয়ের দক্ষতাকে আরো উন্নত করে জীবন সংগ্রামের জন্য প্রস্তুত করা, তাই হলো বহুমুখী শিক্ষা। আমাদের সকলেরই কোনো না কোনো বিষয়ে দক্ষতা আছে। হামিংবার্ড খুব ছোট্ট পাখি, এক আউন্সের দশ ভাগের এক ভাগ মাত্র ওজন, কিন্তু দেহ এত নমনীয় যে সে খুব জটিলভাবে প্রতি সেকেন্ডে পঁচাত্তর বার পাখা সঞ্চালন করতে পারে।
ফলে হামিংবার্ড ফুলের উপর উড়ে উড়ে মধুপান করতে পারে, কিন্তু সোজা আকাশে উড়তে, বাতাসে ভেসে বেড়াতে কিংবা লাফিয়ে লাফিয়ে মাটির উপরে বেড়াতে পারে না। তিনশো পাউন্ড ওজনের উট পাখি পাখিদের মধ্যে বৃহত্তম, কিন্তু উড়তে পারে না। কিন্তু এদের পা এত শক্ত যে ঘন্টায় পঞ্চাশ মাইল বেগে দৌড়তে পারে। এক পদক্ষেপে বারো থেকে পনেরো ফুট যায়। জ্ঞানের প্রতি মোহ থাকলেই তাকে শিক্ষিত বলা যায় না, বরং বলা যায় সে অজ্ঞ। মূঢ় লোকেদের এক বিশেষ ধরনের আত্মবিশ্বাস থাকে যা অজ্ঞতা থেকে জন্ম নেয়। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন এই প্রসঙ্গে বলেছিলেন, কোনো না কোনো বিষয়ে অজ্ঞ হওয়ার মধ্যে কোনো লজ্জা নেই, কিন্তু কোনো করণীয় কাজের সঠিক পদ্ধতিটি আয়ত্ত করার অনিচ্ছা প্রকৃতই লজ্জাকর। কোনো বিষয়ে না জানা দোষের নয়, কিন্তু এই অজ্ঞতাকে সম্বল করে জীবনে উন্নতি করার ইচ্ছাই মূঢ়তা। কিন্তু কিছু মানুষ অজ্ঞতাকে জমিয়ে জমিয়ে তাকেই শিক্ষা বলে চালাতে চায়। অজ্ঞতা মানুষকে সুখী করে না। অজ্ঞতার অর্থ দুঃখ, বিপদ, দারিদ্রতা ও অসুস্থতা। অজ্ঞতা যদি সুখদায়কই হতো, তবে বেশিরভাগ মানুষ সুখী নয় কেন? অল্পবিদ্যা যদি ভয়ঙ্করই হয়, তবে বেশি অজ্ঞতাই তাই। কারণ অজ্ঞতা ও ক্ষুদ্রতা ভয়, গোঁড়ামি, আন্তরিকতা ও কুসংস্কারের জন্ম দেয়। প্রজ্ঞা অন্ধকার, অজ্ঞতার অন্ধকার দূর করে। আসুন নিজেরা আমরা সেই প্রজ্ঞায় শিক্ষিত হই, সেই জ্ঞানের দ্বারা শিক্ষিত হই, অন্ধকারকে, নিজেদের জীবনের অন্ধকারকে দূর করি। সাথে থাকার জন্য ধন্যবাদ, নমস্কার।